সুরা আন-নাস কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে সুরা আন-নাস এর সঠিক আরবি ও বাংলা উচ্চারণ, বাংলা অর্থ, নাজিলের ঘটনা, তাফসির, তাৎপর্য ও গুরুত্ব, আমাদের জন্য শিক্ষা ইত্যাদি বিষয়ে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ অতি সংক্ষেপে ও সহজভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। উচ্চারণ ও বাংলা অর্থ। সূরা আন-নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। উচ্চারণ: কুল আউযু বিরাব্বিন নাস। অর্থ: বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের কাছে। উচ্চারণ: মালিকিন নাস। অর্থ: মানুষের বাদশাহর কাছে। উচ্চারণ: ইলাহিন নাস। অর্থ: মানুষের উপাস্যর কাছে। উচ্চারণ: মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। অর্থ: সেই কুমন্ত্রণা প্রদানকারী শয়তান এর অনিষ্ট থেকে, যে অন্তরে কুমন্ত্রণা দেয় এবং পিছিয়ে যায়। উচ্চারণ: আল্লাযী ইউওয়াসুবিসু ফি সুদুরিন নাস। অর্থ: যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। উচ্চারণ: মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ: জিন ও মানুষের মধ্য থেকে। সংক্ষিপ্ত তাফসির বা তর্জমা। সূরা আন-নাস হল আশ্রয় প্রার্থনার সূরা, যেখানে মহান আল্লাহকে ডাকা হয়েছে তিনটি গুণে। এক, রাব্বিন নাস, অর্থাৎ মানুষের প্রতিপালক। দুই, মালিকিন নাস, অর্থাৎ মানুষের অধিপতি। তিন, ইলাহিন নাস, অর্থাৎ মানুষের উপাস্য। এখানে মহান আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে শয়তানের ওয়াসওয়াসা বা অন্তরে কুমন্ত্রণা থেকে, যা কখনো জিন দ্বারা আবার কখনো মানুষ দ্বারা আসে।
খান্নাস অর্থ শয়তান এর বিশেষ সত্তা। মানুষ যখন মহান আল্লাহকে স্মরণ করে তখন শয়তান পিছিয়ে যায়, আর মানুষ মহান আল্লাহকে ভুলে গেলে আবার সে এগিয়ে আসে। তাৎপর্য ও গুরুত্ব। শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা। এ সূরার মাধ্যমে বান্দা শয়তানের ধোঁকা, বিভ্রান্তি ও মন্দ চিন্তা থেকে আশ্রয় প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে, সন্ধ্যায় ও ঘুমানোর আগে সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজের উপর ফু দিতেন। আশ্রয় প্রার্থনার সর্বোত্তম সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কখনো এর চেয়ে উত্তম কোনো মাধ্যমে মহান আল্লাহর কাছে আশ্রয় নেয়নি। রুকাইয়া বা আরোগ্যের আমল। অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পড়ে নিজের উপর দম নিতেন। আবার সাহাবীরা অসুস্থ হলেও এই সূরা দ্বারা ঝাড়ফুঁক করতেন। সূরা আন-নাস থেকে শিক্ষা। মহান আল্লাহই একমাত্র রক্ষাকারী। শয়তান বা মানুষের কুমন্ত্রণা থেকে রক্ষা চাওয়ার জায়গা কেবল মহান আল্লাহ। শয়তান সবসময় কুমন্ত্রণা দেয়। নামাজে অমনোযোগ, হিংসা, কুমন্ত্রণা ইত্যাদি তার অস্ত্র। মহান আল্লাহকে স্মরণ করলে শয়তান দুর্বল হয়। তাই জিকির, নামাজ, কুরআন পাঠ আমাদের সুরক্ষা। মানুষও শয়তানের দোসর হতে পারে। কেবল জিন নয়, মানুষও মন্দ উপদেশ দিয়ে বিভ্রান্ত করতে পারে। হৃদয়ের হেফাজত দরকার, কারণ ওয়াসওয়াসা অন্তরেই প্রবেশ করে। নাজিলের ঘটনা। সূরা আন-নাস ও সূরা আল ফালাক একসাথে নাজিল হয়েছিল। মদিনায় ইয়াহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর জাদু করেছিল লাবিদ ইবনে আসাম নামক ইহুদি দ্বারা। ফলে তার শরীরে অস্বস্তি দেখা দেয়। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে এই সূরা দুটি শিক্ষা দেন এবং এগুলি পাঠের মাধ্যমে তিনি মহান আল্লাহর হেফাজত লাভ করেন। সূরা আন-নাস সম্পর্কিত হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আশ্রয় প্রার্থনা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হলেন তখন তিনি সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজের উপর ফু দিতেন। আর যখন অসুস্থতা বেড়ে যায় তখন আমি তার হাত ধরে নিতাম এবং তিনি যে বরকতপূর্ণ হাত দিয়ে নিজের উপর ফু দিতেন আমি সেই হাত দিয়ে তার শরীর মাসাহ করতাম। এ থেকে বোঝা যায় সুরা নাস হল দোয়া ই শিফা, যা রোগ থেকে রক্ষা পেতে পড়া হতো। প্রতি রাতের আমল। আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বি রাব্বিল ফালাক, কুল আউযু বি রাব্বিন নাস পড়ো। এ তিনটি সূরা তোমাকে প্রতি রাত থেকে সকাল পর্যন্ত যথেষ্ট হবে। অর্থাৎ এই তিন সূরা প্রতি রাতে পড়লে সব বিপদ থেকে সুরক্ষা পাওয়া যায়। জাদু থেকে সুরক্ষা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর জাদু করেছিল। তখন আল্লাহ দুই ফেরেশতা পাঠালেন, যারা এসে বলল, তাকে কি করা হয়েছে? উত্তর দেওয়া হলো, তার উপর জাদু করা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর সূরা ফালাক ও সূরা নাস নাজিল হয় এবং এর মাধ্যমে তিনি সুস্থ হয়ে যান। তাই সুরা নাস জাদু, শয়তানের কুমন্ত্রণা ও হিংসা থেকে সুরক্ষা পাওয়ার জন্য নাজিল হয়েছে। ভয়ের সময়ের আমল। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি জানো রাতে আল্লাহর কাছে কোন আয়াত সর্বোত্তম? সূরা ফালাক ও সূরা নাস। ভ্রমণ, রাত, একাকিত্ব ও ভয়ের সময়ে এগুলি পড়া বিশেষ ফজিলতপূর্ণ। সার সংক্ষেপ। সুরা নাস হল পবিত্র কুরআনের শেষ সূরা, যা আমাদের অন্তরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে সুরক্ষা দেয়। এটি নিয়মিত পাঠ করলে আল্লাহ আমাদের অন্তর ও ঈমানকে হেফাজত করেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমলের অংশ ছিল। তিনি অসুস্থ হলে রাতে ঘুমানোর আগে এবং বিপদের সময়ে পড়তেন।
এটি আমাদের জন্য শক্তিশালী রক্ষাকারী দোয়া। রেফারেন্স। এই তথ্যগুলি মূলত পবিত্র কুরআনের সূরা আন-নাস, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান আন-নাসাই ও তাফসির ইবনে কাসির গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। ধন্যবাদ।